আরজিকর মেডিকেল কলেজে খুন ধর্ষণের ঘটনা ঘটে গিয়েছে 9 অগস্ট, তারপরে পেরিয়ে গিয়েছে 25 দিন, কিন্তু এখনো পর্যন্ত বিচার হয়নি। আর তারই দাবিতে আজকে জুনিয়র ডক্টরস ফোরাম তারা কিন্তু পথে নামতে চলেছেন। কলেজ স্কোয়ার থেকে মিছিল করে তারা যাবেন লালবাজার পর্যন্ত। লালবাজার অভিযানের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। একেবারে সম্পূর্ণ অরাজনৈতিক একটা কর্মসূচি, যেখানে জুনিয়র ডাক্তাররা তারা পথে নামতে চলেছেন, আর তার জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে কি তৎপরতা, সেই ছবিটা আপনাদের দেখাবো। একেবারে সেই নবান্ন অভিযানের দিনের মতন সেই ব্যারিকেড গার্ডরেল দাঁড় করানো রয়েছে এবং সেখানে একেবারে লোহার শিকল দিয়ে আটকানো হচ্ছে।
দেখো, এটা ফিয়ার্স লেনের ছবি দেখতে পাচ্ছ, যে জায়গা বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং ফিয়ার্স লেনের ছবি, সেই ছবি আমার সহকর্মী আর দিব্যেন্দু যে ছবি তুলে ধরছে দেখতে পাচ্ছ, একবার লোহার যে শিকল, মোটা শিকল, সেই শিকল নিয়ে আসা হয়েছে যাতে এই জায়গা থেকে যারা আন্দোলনকারীরা জুনিয়র চিকিৎসকরা আসবেন, লালবাজার চলো যে অভিযানে ডাক দেওয়া হয়েছে কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে, এবং সেক্ষেত্রে একেবারে যাতে তারা না যেতে পারে তার জন্য একেবারে বিশেষ ধরনের যে হাউস টাইপ বক্স গার্ডরেল, এটা হচ্ছে হাউস টাইপ বক্স যে গার্ডরেল, যার উচ্চতা হচ্ছে এখন 9 ফুট, 9 ফুট উচ্চতার হাউস টাইপ বক্স গার্ডরেল, সেই গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে এবং গার্ডরেলের একেবারে ঝালাই করা হয়েছে একটা গার্ডরেলের সঙ্গে অন্য গার্ডরেল। শুধু তাই নয়, একেবারে স্ক্রু দিয়ে সেগুলো টাইট করা হয়েছে এবং তার পরবর্তীকালে একটা গার্ডরেলের সঙ্গে অন্য গার্ডরেল একেবারে মোটা যে শিকল, সেই শিকল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে লালবাজার অভিযান যেটা রয়েছে বলল, এবং তাদেরকে এখানে আটকানোর জন্য কি পদক্ষেপ নিচ্ছে পুলিশ, তুমি সেটা দেখতে পাচ্ছ। শুধু এই যে হাউস টাইপ একটা গার্ডরেল তেমনটা কিন্তু নয়, পাশাপাশি কিন্তু দেখাবো এই যে গার্ডরেলটা এখানে করা হলো তার দুদিকে গলি আছে, যদি কোনো রকমভাবে গলি বাঁদিকের গলি বা ডান দিকের গলি দিয়ে আন্দোলনকারীরা চলে আসেন তার জন্য এই মূল গার্ডরেল এটা থাকছে। এর পাশাপাশি সামনে ছোট যে এর আগেও দেখে দেখো যে ধরনের গার্ডরেল ব্যবহার করা হয়েছিল সেই গার্ডরেল নিয়ে আসা হয়েছে এবং সেই গার্ডরেল দিয়ে যান চলাচল দুপুর 2টো থেকে অভিযান, তার আগেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। বন্ধ করে এখানে কিন্তু একের পর এক যে স্তরে সেই স্তরে গার্ডরেল সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। শুধু গার্ডরেল নয়, লোহার শিকল নয়, সেখানে দেখাবো যে প্রচুর সংখ্যায় বাহিনী পুলিশ ইতিমধ্যে মোতায়েন হয়েছে। এই যে লালবাজার অভিযান, বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে আজকে যে জুনিয়র চিকিৎসকদের অভিযান, সেটা যাতে লালবাজারের দিকে না যেতে পারে তার জন্য কিন্তু এই সমস্ত ব্যবস্থাপনা সেটা গ্রহণ করা হয়েছে।